ছাত্র ও প্রক্টোরিয়াল বোর্ডের সংঘর্ষে রণক্ষেত্র বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। ক্যাম্পাসে ধর্ণা চলাকালীন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। এক ছাত্রকে বেধড়ক মারধরের অভিযোগকে কেন্দ্র করে এই উত্তেজনা। প্রক্টোরিয়াল বোর্ডের কাছে নালিশ জানাতে গেলে বচসা আর তারপরে সংঘর্ষের ঘটনা। বিশ্ববিদ্যালয়ের বিড়লা হস্টেলের আবাসিক পড়ুয়াদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে আর এক পক্ষ।
এসআইআর এর উদ্দেশ্য ভোটার তালিকা ঝাড়াই বাছাই, কিন্তু নির্বাচন কমিশনের তরফে বিভিন্ন সময়ে যেসব পরিসংখ্যান দেখানো হচ্ছে তাতে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, এসআইআর প্রক্রিয়া স্বচ্ছভাবে হচ্ছে তো? এসআইআর প্রক্রিয়ায় গরমিল ধরতে নির্বাচন কমিশন নানা পন্থা নিয়েছে, তৈরি হয়েছে স্পেশাল টিম। তবে প্রশ্ন উঠছে, এরপরও কি নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে পারবে কমিশন?
স্বচ্ছ ভোটার তালিকার স্বার্থে চলছে এসআইআর। জাল ভোটাররা যাতে নির্বাচন কমিশনের জালে আটকে যায় সেজন্য নিত্য নতুন পন্থা বার করছে কমিশন। কিন্তু তাতেও এসআইআর এর আসল উদ্দেশ্য সাধন হবে কি? সোমবার নির্বাচন কমিশনের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী এরাজ্যের 2208টা পোলিং স্টেশন থেকে সমস্ত পূরণ করা এনুমারেশন ফর্ম ফেরত চলে এসেছিল, যা দেখে অনেকেই প্রশ্ন তোলেন, কারো মৃত্যু হয়নি, কেউ অন্যত্র যায়নি, এটা কি আদৌ সম্ভব? যার জেরে প্রশ্ন ওঠে নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে চলা এসআইআর প্রক্রিয়া নিয়ে। তবে নির্বাচন কমিশন এ নিয়ে রিপোর্ট চাওয়ার পরই অবশ্য এই সংখ্যা বদলে গেল। কমিশন সূত্রে খবর, মঙ্গলবার জেলা থেকে যে রিপোর্ট এসেছে সেখানে দেখা যাচ্ছে সমস্ত ফর্ম ফেরত এসেছে। এ রাজ্যে এমন পোলিং স্টেশনের সংখ্যা 2208 থেকে কমে হয়েছে 480। এত ঘন ঘন সংখ্যা বদল কেন? অথচ এসআইআর প্রক্রিয়ায় গরমিল ধরতে নির্বাচন কমিশন নানা পন্থা নিয়েছে। যেমন আধার কর্তৃপক্ষের কাছে মৃত ব্যক্তিদের তথ্য চাওয়া হয়েছে, মৃত্যুর পর কাদের রেশন কার্ড বাতিল হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে, মৃত্যুর পর কারা রাজ্য সরকারের সমব্যথী প্রকল্পের সুবিধা নিয়েছে সেই তথ্য একত্রিত করা হচ্ছে। এমনকি ভোটার তালিকা যাচাই করে ভুয়ো ভোটার খুঁজতে এআই প্রযুক্তিরও সাহায্য নেওয়া হচ্ছে। তৈরি হয়েছে নির্বাচন কমিশনের স্পেশাল টিমও। পশ্চিমবঙ্গে এসআইআর এর স্পেশাল রোল অবজারভার হিসেবে অবসরপ্রাপ্ত আইএএস অফিসার সুব্রত গুপ্তকে নিয়োগ করেছে নির্বাচন কমিশন। পাশাপাশি এসআইআর প্রক্রিয়ার জন্য 12 জন অভিজ্ঞ আইএএস অফিসারকে অবজারভার হিসেবে নিয়োগ করেছে নির্বাচন কমিশন। কিন্তু প্রশ্ন উঠছে, এরপরও কি নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে পারবে নির্বাচন কমিশন?
মৃতদের তালিকা কেন ছাপানো হলো?
ফর্ম, সেটা কেন বিএলওকে দিয়ে বিলি করানো হলো? আবার তৃণমূল বিজেপি সেটা চাপ দিয়ে সবটাকে ফর্ম জমাও দিতে হবে 100%। আর এই বলছে, সিও বলছে যে 100% জমা দিতে হবে। তাহলে স্ক্রুটিনি কোথায় হলো? আমি যদি ভোটার লিস্টটাকে দুর্নীতি মুক্ত করতে চাই, স্যানিটাইজ করতে চাই, তাহলে যে এরার আছে সেটা তো বাদ দিয়ে শুরু করতে হবে প্রথমে।
কোটি কোটি সাধারণ মানুষ এসআইআর প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন। তাঁরা চান নির্ভুল ভোটার তালিকা তৈরি হোক, স্বচ্ছ ভোট হোক, ভোট চুরি কিংবা তালিকায় গরমিল যেন না থাকে। কিন্তু নির্বাচন কমিশন কি তা করতে পারছে?
আগে যখন সামারি রিভিশন হতো, নির্বাচন কমিশন একটা বিধিবদ্ধ প্রসেসটাকে স্টেক হোল্ডার মানে পলিটিক্যাল পার্টি, অল পার্টির সঙ্গে আলোচনা করে বলে দেয়। প্রত্যেকদিন নতুন নতুন কথা বেরোচ্ছে বা নোটিফিকেশান হচ্ছে একটা, অনেক সময় মৌখিক অনেক ইনস্ট্রাকশান আসছে। ইলেকশন কমিশন যে এখনও চূড়ান্তভাবে দিশাহীনতায় ভুগছে তা নিয়ে কারুর মনে সন্দেহ নেই।
তৃণমূল কংগ্রেস এসআইআর হতেই দেব না, এসআইআর করতেই দেব না। এসআইআর হলেই ওদের ভান্ডা সব ফুঁড়ে যাবে, সবকিছু বেরিয়ে পড়বে। সেই কারণে এসআইআর কে বন্ধ করো। ইলেকশন কমিশন যে প্রচেষ্টা নিয়েছে সেই প্রচেষ্টা নজিরবিহীন এবং রাজ্যের ভোটার তালিকাকে অনেকাংশে সংশোধিত করতে, ভোটার তালিকাকে নিরপেক্ষ করতে নিশ্চয়ই এই ভোটার তালিকার সংশোধন এসআইআর কার্যকরী হবে।
এদিকে নির্বাচন কমিশনের পরিসংখ্যান অনুযায়ী মঙ্গলবার সন্ধে ৬টা অবধি ৪৭,০৬,৯০২টি নাম বাদ যাওয়ার জন্য চিহ্নিত হয়েছে। এর মধ্যে মৃত ভোটার ২২,৪৫,৮৬১, খোঁজ মেলেনি ৬,৭৬,৬২১ জন ভোটারের। ১৬,৫৩,৮৩৩ জন ভোটার অন্যত্র স্থানান্তরিত, ১,০৭,৭৮১ জন ডুপ্লিকেট ভোটার এবং ২২,৮০৬ জনের নাম অন্য কারণে বাদ গেছে। কৃষ্ণেন্দু অধিকারী, দীপক ঘোষ ও ঐশী মুখোপাধ্যায় রিপোর্ট, ABP Ananda.
দিকে দিকে অনুপ্রবেশকারীদের নিয়ে তরজার মাঝেই কড়া মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আমরা কি রেড কার্পেট বিছিয়ে অনুপ্রবেশকারীদের স্বাগত জানাবো? দিল্লি পুলিশের হেফাজত থেকে ৫ জন রোহিঙ্গার উধাও হয়ে যাওয়া নিয়ে মামলার প্রেক্ষিতে এই মন্তব্য করলেন দেশের প্রধান বিচারপতি।
আমরা কি রেড কার্পেট বিছিয়ে অনুপ্রবেশকারীদের স্বাগত জানাবো? হেফাজত থেকে উধাও হয়ে যাওয়া পাঁচজন রোহিঙ্গাকে নিয়ে দায়ের মামলার প্রেক্ষিতে মঙ্গলবার এমনই কড়া মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত। এসআইআর আবহে দেশ জুড়ে রাজনীতির ভরকেন্দ্রে রয়েছে অনুপ্রবেশ ইস্যু। ভোটার তালিকার নিবিড় সংশোধনের সঙ্গে এই মামলার কোনো সম্পর্ক না থাকলেও এমন একটা সময়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সম্প্রতি সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের হয়। সেই মামলায় আবেদনকারীর বক্তব্য ছিল, চলতি বছর মে মাসে দিল্লি পুলিশ পাঁচজন রোহিঙ্গাকে হেফাজতে নিয়েছিল, তারপর থেকে এদের খোঁজ পাওয়া যাচ্ছে না।
এদিন এই মামলারই শুনানি ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। প্রধান বিচারপতি সূর্যকান্ত আইনজীবীদের উদ্দেশ্যে বলেন, আমাকে দেখান যে ভারত কবে রোহিঙ্গাদের আনুষ্ঠানিকভাবে শরণার্থীর মর্যাদা দিয়েছে। কেউ দেশে অনুপ্রবেশ করলো, তারপর নাগরিকের মতো আইনি অধিকার চাইতে লাগলো, এটা কি করে চলতে পারে? আমরা কি লাল কার্পেট বিছিয়ে অনুপ্রবেশকারীদের স্বাগত জানাবো? সীমান্তের কাঁটাতার ভেঙে বা সুড়ঙ্গ তৈরি করে দেশে ঢোকা লোকেরা আইনি সুরক্ষা চাইছে।
প্রতিবেশীর পাঁচিল এদিক ওদিক হয়ে যায়, মামলা করতে চলে যাচ্ছে। তো নেতাদের এত বাগান বাড়ি আছে, এত ফ্ল্যাট আছে, একবার ওখানে ঢুকিয়ে দিন না রোহিঙ্গাদের নিয়ে গিয়ে। সম্পত্তি তো কারোর কমেনি। তৃণমূল কংগ্রেসের যারা মন্ত্রী হয়েছেন তারা ঘোষিত ইনকাম ট্যাক্সের যে ডিক্লারেশন আছে তাদের নির্বাচনে, বলছে অর্থনীতি সর্বনাশ করে দিয়েছে Narendra Modi, কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে তাদের যে বৃদ্ধি, তাদের যে নাম্বার, যত আবাসন তারা তৈরি বানিয়েছে, নিজের নামে ডিক্লেয়ার করছেন, থাকার তো জায়গা নেই। অনেকেরই এক দুটো ছেলে মেয়ে, তাও পশ্চিমবঙ্গে তো পড়াশোনা করে না, অন্য জায়গায় চলে গেছে।
এদিন সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, এটি একটি জনস্বার্থ মামলা, মামলাকারীর এই পাঁচজন রোহিঙ্গার সঙ্গে সরাসরি কোনো সম্পর্ক নেই। তখন প্রধান বিচারপতি বলেন, কিছু লোক চায় অনুপ্রবেশকারীরা যাতে খাদ্য, বাসস্থান ও শিশুদের শিক্ষার মতো সব অধিকার পেয়ে যায়। আমাদের দেশে প্রচুর গরিব মানুষ আছেন, আমাদের তাদের খেয়াল রাখা উচিত। দেশের সম্পদের ওপর তাদের অধিকার আছে।
আন্তর্জাতিক সীমানা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, এখনকার সময় অমিত শাহের। সুতরাং সুপ্রিম কোর্ট বলছে যে সীমানা পেরিয়ে রোহিঙ্গা যদি আসে বা যে কোনো লোক অবৈধভাবে ঢোকে, শরণার্থী যদি না হয়, তাদের কি ভারতবর্ষে জায়গা পাওয়া উচিত? রাষ্ট্রের নজর রাখা উচিত।
সওয়ালে মামলাকারীর আইনজীবী বলেন, আমরা কাউকে দেশ থেকে বের করে দেওয়ার বিষয় নিয়ে বলছি না, এই মামলা শুধুমাত্র হেফাজত থেকে রোহিঙ্গাদের উধাও হয়ে যাওয়াতেই সীমাবদ্ধ। তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, তার মানে এটা হেবিয়াস কর্পাস মামলা। অবৈধভাবে দেশে ঢুকে পড়া লোকেদেরকে ছাড়ানোর জন্য আপনারা এই পথ বেছে নিয়েছেন। উত্তর ভারতের সীমান্ত অত্যন্ত সংবেদনশীল, দেশের ভেতর অনেক কিছু হচ্ছে, দেশের সুরক্ষাকে গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। মামলার পরবর্তী শুনানি ১৬ই December. Bijendra Singha, Oishi Mukhopadhyay, Krishnendu Adhikari report, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।